নমস্কার, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারির পক্ষ থেকে সকল দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বৃহস্পতি ও শনির কিছু প্রতিকার নিয়ে আপনাকে বলবো, এমনকি আমি আমাদের কালেকশনও আপনাদেরকে দেখাবো বৃহস্পতি আর শনি। দর্শক বন্ধুরা, বৃহস্পতির জন্য কিন্তু আমরা পোখরাজ ধারণ করে থাকি, এমনকি শনির জন্য কিন্তু আমরা নীলা ধারণ করে থাকি। আর যাদের দুটোই লাগে, বৃহস্পতি এবং শনি দুটোরই প্রতিকার করতে হয়, তাদের জন্য কিন্তু আমরা পীতাম্বরী পোখরাজ বা পীতাম্বরী নীলা ধারণ করতে বলি। চলুন, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে দুটো কোয়ালিটি আপনাকে দেখানো হোক, পীতাম্বরী পোখরাজ, নীলা, এমনকি পোখরাজ। এই পোখরাজও কিন্তু দর্শক বন্ধুরা দু রকমের হয়, একটা হয় ব্যাংকক, একটা হয় সিজনেস। এই ব্যাংককের মধ্যেও কিন্তু দু রকম কোয়ালিটি আসে, একটা হচ্ছে গিয়ে হিটেড বা যেটাকে ফিলিং বলে, গ্লাস ফিলিং বলা হয়, আর একটা আছে কিন্তু ন্যাচারাল। দর্শক বন্ধুরা, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে কিন্তু আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আসুন তার মধ্যে কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এগুলো হচ্ছে গিয়ে ব্যাংকক ফিলিং পোখরাজ। এগুলো আপনি শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে পেয়ে যাবেন মাত্র 40 টাকার অতীত থেকে। দর্শক বন্ধুরা, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে ব্যাংকক পোখরাজ, ফিলিং পোখরাজ আপনি পেয়ে যাবেন 40 টাকার থেকে 500 টাকার অতির মধ্যে। আসুন দেখে নেওয়া যাক কালেকশনগুলো কি কি। দেখুন, এগুলো ব্যাংকক পোখরাজ, এগুলো 40 টাকার রতি আছে। এগুলো ব্যাংকক নিলাম মাত্র 80 টাকার রতির থেকে পেয়ে যাবেন শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি। এগুলো হচ্ছে গিয়ে ব্যাংকক পোখরাজ আছে, এগুলো ফিলিং বলা হচ্ছে, এগুলো গ্লাস ফিলিং আছে, এগুলো আপনি পেয়ে যাবেন 150 টাকার রতির থেকে। এছাড়াও দর্শক বন্ধুরা, এগুলো আপনি পেয়ে যাবেন 200 টাকার রতি। দর্শক বন্ধুরা, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে কিন্তু আপনি ন্যাচারাল পোখরাজও পেয়ে যাবেন। আসুন সেই ন্যাচারাল পোখরাজগুলো আপনাকে দেখিয়ে দিই। এগুলো হচ্ছে গিয়ে মাত্র 1000 টাকা করে রতি। এগুলো কোনো রকম কোনো হিট টিট করা নেই, এগুলো পুরোপুরিভাবে ন্যাচারাল। যেমন আমি এগুলোতে দেখালাম, এগুলো হচ্ছে কি আপনার গ্লাস ফিলিং বলা যায়, এগুলোর মধ্যে কিন্তু কোনো রকম গ্লাস ফিল করা নেই, এগুলো কিন্তু পুরোপুরিভাবে ন্যাচারাল। দর্শক বন্ধুরা, শুভরত্ন জেমসের প্রত্যেকটা স্টোন আপনি কিন্তু গ্যারান্টি কার্ড সমেত দেওয়া হয়। এখানে কিন্তু কোনো ডুপ্লিসিটির ব্যাপার নেই। যেগুলো আমি বললাম 40 টাকা রতি করে পোখরাজ, ওগুলোও কিন্তু প্রত্যেকটা স্টোন কিন্তু আমরা গ্যারান্টি কার্ড সহ সেল করি। যদি আপনি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু ডবল টাকা রিটার্ন করা হবে। এছাড়াও আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, যেগুলো হচ্ছে কি আপনি যদি পাথর নিয়ে গেলেন বা কোনো স্টোন যদি নিয়ে গেলেন, সেগুলো যদি আপনি 7 দিনের মধ্যে যদি রিটার্ন করেন, তাহলে কিন্তু আমরা কোনো এক্সট্রা চার্জ কাটি না। যদি আপনি এক মাস বা এক বছর বাদে যদি রিটার্ন করেন সেক্ষেত্রে আপনার সামান্য কিছু মতন পার্সেন্টেজ কাটা হয়। পিতাম্বরী পোখরাজ দেখাই, আসুন। এগুলো হচ্ছে কি ব্যাংককের পিতাম্বরী পোখরাজ। এগুলোর মধ্যে কিন্তু কোনো রকম কোনো গ্লাস ফিল করা নেই। এগুলো আপনি কিন্তু শুভরত্ন জেমসে পেয়ে যাবেন মাত্র 1000 টাকার অতীত থেকে। কোয়ালিটিটা একবার দেখে নিন, মাত্র 1000 টাকার অতি। বাজারের থেকে সব থেকে কম দামে শুভরত্ন জেমস কিন্তু প্রত্যেকটা জেমস্টোন প্রোভাইড করে। শুভরত্ন জেমসের মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে ওরা কোয়ালিটি হিসেবে একদম A1 quality দেবে, এমন দাম একদম সঠিক মূল্য সঠিক দাম দেবে। প্রত্যেকটা জিনিসের দাম একদম সঠিক হবে, প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি কিন্তু একদম A1 quality হবে। দর্শক বন্ধুরা, সবার পক্ষে কিন্তু একটু দাম বেশি দিয়ে সিলোনিস পোখরাজ নেওয়ার কিন্তু সামর্থ্য যাদের নেই, যারা এফোর্ড করতে পারছে না, তারা কিন্তু ব্যাংককের নীলা, ব্যাংককের পোখরাজ অথবা ব্যাংককের পিতাম্বরী পোখরাজও কিন্তু তারা ধারণ করতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো সিলোনিস পোখরাজের কিছু কালেকশন। আসুন দেখে নেওয়া যাক। যেমন এই যে এই লটটা দেখতে পাচ্ছেন, এই লটটা আপনাদের কেনা পড়বে 600 টাকার অতীত থেকে। এই লট আপনাদের কেনা পড়বে মাত্র 600 টাকার অতি। একদম অরিজিনাল সিলোনিস পোখরাজ পেয়ে যাবেন, সিলোনিস নীলা পেয়ে যাবেন মাত্র 600 টাকার অতীতে। কেউ যদি মনে করছেন যে পুরো প্যাকেট নেবেন, আমরা কিন্তু আমাদের মেন কিন্তু আমরা হোলসেল বিজনেস করি, আমাদের কিন্তু মেন হোলসেল। যদি আপনারা মনে করছেন যে এই প্যাকেটে এই লট নেবেন, তাহলে কিন্তু আপনাদের এই লট পুরো পড়ে যাবে 400 টাকার অতীতে। 400 টাকা পার ক্যারেটে আপনি কিন্তু এই পুরো লটটা পেয়ে যাবেন। আসুন দেখে নেওয়া যাক সিলোনিস পিতাম্বরী পোখরাজ। এগুলো হচ্ছে কি সিলোনিস পিতাম্বরী পোখরাজ। সিলোনিস পিতাম্বরী বলতে আপনি পোখরাজের মধ্যেও কিন্তু হালকা হালকা একটু নীল আভা নয়, নীলের মধ্যে আপনি হলুদ আভা পাবেন, সেগুলো হচ্ছে কি আপনার পিতাম্বরী পোখরাজ। শুভরত্ন জেমসে আপনি পিতাম্বরী পোখরাজ পেয়ে যাবেন মাত্র 3000 টাকার থেকে রতি। আপনি এই কোয়ালিটিটা পেয়ে যাবেন শুভরত্ন জেমসের 7000 টাকার থেকে 8000 টাকার রতি। দর্শক বন্ধুরা, শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে আপনি সমস্ত রকম কোয়ালিটি পেয়ে যাবেন। একবার আপনাকে খালি শুধু শুভরত্ন জেমসে আসতে হবে, তাহলেই আপনাদেরকে বুঝতে পারবেন যে শুভরত্ন জেমস কিরকম কোয়ালিটি প্রত্যেকটা সেলারদেরকে দেয়। এবার আপনারা যদি কেউ মনে করেন যে আপনি হোলসেলে বিজনেস করবেন, তাহলেও কিন্তু আপনারা করতে পারেন। আসুন দেখে নেওয়া যাক। যেমন দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সিলোনিস পোখরাজে, এটা পুরো লট আছে। এখান থেকে আপনি যদি সিঙ্গেল পিস নেন তাহলে কিন্তু আপনার পড়বে 4000 টাকার অতি। আপনি একবার কোয়ালিটিটা খালি শুধু ভালো করে দেখে নিন। এগুলো আছে হচ্ছে কি নীলা, মাত্র 4000 টাকার অতি।
আর প্রত্যেকটা স্টোন কিন্তু সার্টিফাইড। আপনারা যদি চান, আমরা কিন্তু একদম টেস্টিং কার্ড যেমন দিই তেমনি আমরা গ্যারান্টি কার্ড দিই। এছাড়া আমাদের তো বিল থাকছে, এমনকি সমস্ত কিছু কিন্তু আমরা করে দিই যাতে কাস্টমাররা ডুপ্লিকেট প্রমাণ করতে না পারে। এছাড়াও যদি মনে করেন যে কাস্টমাররা জিএসআই থেকে বা আইজিআই থেকে সার্টিফাইড করাবেন, অবশ্যই তারা করাতে পারেন, তার জন্য কিন্তু এক্সট্রা চার্জেবল। দেখুন দর্শক বন্ধুরা, এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 600 টাকার অতীত থেকে। কোয়ালিটিটা আপনি দেখে নিন। দর্শক বন্ধুরা, এগুলো হচ্ছে গিয়ে পোখরাজ আছে। এগুলো আপনি যদি প্যাকেট নেন পুরো, বা আপনি যদি পুরো এই লটটা নেন, তাহলে আপনার পড়ে যাবে মাত্র 1200 টাকা রতি। আর যদি দর্শক বন্ধুরা আপনারা এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল পিস নেন, তাহলে আপনাদের পড়ে যাবে মাত্র 2000 টাকা রতি। কোয়ালিটিটা একবার দেখে নিন প্রত্যেকটা স্টোনের। দোকানের বয়স কিন্তু মাত্র দুটো বছর। দুটো বছরের মধ্যে আপনাদের অনেক আশীর্বাদ পেয়েছি, এর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্য আমাদের কিন্তু প্রত্যেক দিন ফেসবুক, ইউটিউবে কিন্তু আমাদের প্রত্যেক রকম ভিডিও ছাড়া হয়। আমরা কিন্তু সব রকম ভিডিও ছাড়ি, কিন্তু আজ পর্যন্ত আমরা কিন্তু কোনো দাম রিলিজ করিনি। আজ আমি আপনাদেরকে সমস্ত কোয়ালিটি কিন্তু দাম এক এক করে বলছি। আপনারা খালি শুধু কোয়ালিটি দেখে নিন, আপনারা নিজেই বুঝতে পারবেন যে আপনারা কীরকম কোয়ালিটি কীরকম দামে আপনি শুভরত্ন জেমসে পেয়ে যাবেন। আসুন দেখে নেওয়া যাক। এগুলো হচ্ছে কি একটু হাই কোয়ালিটির পোখরাজ, দেখতে পাচ্ছেন একদম A1 quality. দেখুন A1 কোয়ালিটির পোখরাজ, কোয়ালিটি দেখুন। দেখুন দর্শক বন্ধুরা, কোয়ালিটি দেখুন, একদম A1 কোয়ালিটির পোখরাজ আছে মাত্র 8000 টাকার অতি। যারা মনে করছেন যে এই পুরো লটটা নেবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই পুরো লটটার প্রাইস আছে মাত্র 7500 টাকা পার ক্যারেট। দেখুন কোয়ালিটিটা দেখুন, এটা হচ্ছে কি আরো ভালো কোয়ালিটি আছে আগেরটার থেকে। এটা আপনারা যদি মনে করেন যে সিঙ্গেল পিস নেবেন তাহলে কিন্তু আপনাদের এগুলো পড়ে যাবে মাত্র 9000 টাকা করে রতি। আর আপনি যদি চান যে পুরো লটটা নেবেন তাহলে আপনার পড়ে যাবে 8000 টাকা করে ক্যারেট। দেখুন কোয়ালিটিটা একবার দেখুন, শুভরত্ন জেমস কি দামে কি কোয়ালিটি দিচ্ছে, একদম A1 quality, ভেতরে কোনো দাগ নেই আর কোনো রেশা নেই, একদম A1 quality, মাত্র 9000 টাকায়।
এছাড়াও দর্শক বন্ধুরা, যারা মনে করছেন যে আমার পক্ষে নীলা পোখরাজ, পীতাম্বরী পোখরাজ এফোর্ড করা সম্ভব হচ্ছে না, তাদেরকে বলবো আপনারা কিন্তু এমেথিস্ট ধারণ করতে পারেন। এছাড়া পোখরাজের সাবস্টিটিউট হিসেবে আপনি টোপাজ ধারণ করতে পারেন। এছাড়া আপনি নীলা সাবস্টিটিউট হিসেবে কিন্তু আপনি এমেথিস্ট ধারণ করতে পারেন। শুভরত্ন জেমসে আপনি এমেথিস্ট পেয়ে যাবেন। আসুন দর্শক বন্ধুরা দেখিয়ে দিই, শুভরত্ন জেমসে আপনারা এমেথিস্ট পেয়ে যাবেন মাত্র 20 টাকার অতীত থেকে, মাত্র 20 টাকার অতি, একদম A1 quality, মাত্র 20 টাকার অতি। এই যে কোয়ালিটিটা যেটা আছে এটা আপনি পেয়ে যাবেন মাত্র 40 টাকার অতিতে। এছাড়াও দর্শক বন্ধুরা, যারা মনে করছেন যে আমি টোপাজ নেব, এই টোপাজ এটা হচ্ছে গিয়ে সব থেকে কালার ডিপওয়ালা টোপাজ, একদম A1 quality topaz আছে মাত্র 80 টাকার অতিতে। এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 30 টাকার অতিতে। আর এছাড়া এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র 25 টাকার অতিতে।
দর্শক বন্ধুরা, শুভরত্ন জেমস কিন্তু সবসময় আপনি যদি 10 টাকার রতির পোখরাজ নিন বা 10 টাকার রতির যদি এমেথিস্ট নিন, সবসময় কিন্তু শুভরত্ন জেমসের জন্য একটা কার্ড প্রোভাইড করে, সেটা হচ্ছে কি শুভরত্ন জেমসের তরফ থেকে গ্যারান্টি কার্ড। এই কার্ড কিন্তু আপনি যে কোনো স্টোন, আমরা যদি বলে থাকি যে ন্যাচারাল, তাহলে কিন্তু অবশ্যই আমরা প্রোভাইড করি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।